আয় আদর খাবো।
অভিমানী সুরে বললাম, না, আমি এখন আদর করতে পারবো না।
তোমার করতে হবে না, আমি নিজেই আদর করে নিতে পারি। এটা বলেই নাইমের ঠোঁটের সাথে আমার ঠোঁট দুটো মিলিয়ে দিলাম।
আর অভিমান নিয়ে থাকতেই পারলাম না। তিশার সাথে আমিও রেসপন্স করতে লাগলাম। কিছুক্ষণ পর তিশা থামলো।
তো আমার জামাইটার অভিমান কমেছে এখন?
না, এখনো কমেনি।
কি করলে আমার বাবুটার অভিমান কমবে শুনি?
জানি না।
তুমি না জানলেও আমি তো জানি। তারপর আবারও নাইমকে কিস করতে লাগলাম। একটু পর নাইমকে বললাম, তা এবার অভিমান কমেছে?
হ্যাঁ, কমেছে। তুমি এইভাবে কিস করে অভিমান ভাঙালে আমি কি করে তোমার উপরে অভিমান করে থাকতে পারি বলো?
তো আমার বাবুটার অভিমান কেন শুনি?
অভিমান কি আর ইচ্ছে করে করে নাকি? তোমাকে তখন ডাক দিলাম, কিন্তু তুমি আসলেই না, রান্না নিয়ে ব্যস্ত ছিলে।
মাকে একা রান্নাঘরে রেখে কিভাবে আসি বলো? তাকে তো সাহায্য করতে হবে, তাই না? আর তোমার কাছে আসলে তো শুধু তুমি দুষ্টুমি করো।
আমার বউয়ের সাথে আমি যা ইচ্ছে করব, তোমার কি তাতে?
কিন্তু তোমার বউটা তো সবসময় ফ্রি থাকে না, এটা তো তোমাকে বুঝতে হবে, তাই না?
আমি অত কিছু বুঝি না। আর যখনই তোমাকে কিস করতে ইচ্ছে করবে আমি করব।
তাহলে বাসার সব কাজ, রান্না এগুলো কে করবে শুনি?
জানি না, দরকার হলে কোনো কিছু করার দরকারই নেই। আমি যখন বাসায় থাকবো তখন তুমি আমার সাথেই থাকবে।
রান্না না করলে তখন কি খাবে শুনি?
কিস খাবো।
মুচকি হেসে বললাম, তা খেলে কি পেট ভরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভরবে। তোমার ঠোঁট দুটো অনেক মিষ্টি, ওগুলো খেলে আমার ক্ষুধা লাগে না।
তাহলে এখন তোমায় কিস করলে তাহলে তো আর রাতে খেতে হবে না, তাই না?
আচ্ছা, খাবো না, তোমার ওই মিষ্টি ঠোঁট দুটো হলেই হবে।
কিন্তু আমি তো চাই না আমার জামাইটা না খেয়ে থাকুক।
খেতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত শুনি?
তুমি আমাকে খাইয়ে দিবে।
বাবা মা থাকবে, রিমা থাকবে, তাদের সামনে তোমাকে কি করে খাইয়ে দিই বলো? আমার লজ্জা করবে না বুঝি?
আমি এত কিছু বুঝি না, তুমি খাইয়ে দিলে আমি খাবো, না হলে খাবো না।
বোঝার চেষ্টা করো বাবু প্লিজ, সবার সামনে আমি তোমাকে কিভাবে খাইয়ে দিব?
তা আমি জানি না, আমি শুধু জানি তুমি নিজের হাতে আমাকে খাইয়ে দিবে।
হঠাৎ রিমা দরজায় নক করলো।
ভাবি, তোমাদের খেতে ডাকছে সেই কখন, তোমরা দরজা আটকিয়ে বসে আছো। তাড়াতাড়ি এসো ভাবি, খুব ক্ষুধা লাগছে।
রিমার কথা কিছুটা লজ্জা পেলাম। আমাকে লজ্জা পেতে দেখে নাইম মুচকি হাসছে।
লজ্জা পেলে কিন্তু তোমাকে দারুণ লাগে।
সব হয়েছে তোমার জন্য। আমি বিছানা থেকে উঠে দরজাটা খুলে দিলাম। রিমাকে বললাম, তোমার ভাইয়া নাকি খেতে যাবে না, তুমি যাও, আমি তার জন্য খাবার নিয়ে আসছি।
বুঝেছি, ভাইয়াকে খাইয়ে দিবে তাই তো?
আমি লজ্জা কিছু বলতেও পারছি না। নাইমের দিকে তাকিয়ে দেখলাম ও মুচকি মুচকি হাসছে। এই লোকটার লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। আমি নিচে গিয়ে নাইমের জন্য খাবার নিতে গেলাম।
আহারে বউ আমার, আমার জন্য তো এতটুকু লজ্জায় পড়তেই পারো। এখন তাড়াতাড়ি আমাকে খাইয়ে দাও, খুব ক্ষুধা লেগেছে আমার।
আচ্ছা দিচ্ছি। আমি নাইমকে খাইয়ে দিচ্ছি, সাথে নিজেও খাচ্ছি। একবার নাইমের মুখে খাবার তুলে দিচ্ছি তো আরেকবার নিজের মুখে। খাওয়ার পর আমি প্লেট নিয়ে নিচে যাব, তখনই নাইম বলল,
ওই তাড়াতাড়ি আসবে কিন্তু।
আমি মুচকি হেসে বললাম, না দেরি করে আসবো। এটা বলেই চলে আসলাম। তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নাইমের কাছে চলে আসলাম, তা না হলে আবারও অভিমান নিয়ে বসে থাকবে। আমি আসার পর নাইম বলল,
এতক্ষণে তোমার আসার সময় হলো? আমি সে কখন থেকে অপেক্ষা করছি।
এই মাত্রই তো গেলাম।
তোমাকে এক মুহূর্ত না দেখলেও মনে হয় যেন কত বছর ধরে দেখি না।
এত ভালোবাসা আমায়?
হ্যাঁ, অনেক ভালোবাসি। তিশাকে একটা চুমু দিয়ে বললাম, এখন ঘুমাতে চলো। তিশা বিছানা থেকে একটা বালিশ সরিয়ে ফেললো। আমি ওকে বললাম, একটা বালিশ কেন, আমরা তো দুজন।
আমরা দুজন কিন্তু একটা বালিশেই থাকবো। আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাবো।
আমি তিশাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছি, আর তিশা আমার বুকে মাথা রেখে চুপটি করে ঘুমিয়ে আছে। আমিও ওর চুলে বিলি কেটে দিচ্ছি।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেলাম। এসে দেখলাম নাইমা এখনো ঘুমাচ্ছে। আমি ওকে ঘুম থেকে উঠালাম।
তিশাকে জড়িয়ে ধরে ঘুম ঘুম চোখে বললাম, এত তাড়াতাড়ি ঘুম থেকে কেন উঠালে?
অনেক বেলা হয়ে গেছে, অফিসে যেতে হবে তো, তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নাও, আমি নাস্তা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আমি উঠে ফ্রেশ হতে গেলাম। এসে নাস্তা খেয়ে রেডি হলাম, আর তিশা আমার জন্য টিফিন বক্স নিয়ে এলো।
সময় করে খেয়ে নেবে কিন্তু, আর সাবধানে যাবে। অফিসে গিয়ে কল দিবে।
আমি তিশার কপালে চুমু খেয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, বিকেলে শাড়ি পরে রেডি হয়ে থাকবে, আমরা ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে।
আমি বাসা থেকে বের হলাম। তিশা ব্যালকনি থেকে আমার দিকে তাকিয়ে আছে। আমি না যাওয়া পর্যন্ত এইভাবেই তাকিয়ে থাকবে। কিছুক্ষণ পরই অফিসে চলে আসলাম। আজকে কাজে কেন জানি মনই বসছে না, সময় যেন কাটতে চাইছে না। দুপুরে লাঞ্চের সময় তিশার কল দিল। আমি খেয়েছি কি না সেটা জানতে চাইলো। আমার না খাওয়া পর্যন্ত ও খাবে না। আমি খেয়ে তিশাকে কল দিয়ে বললাম, বিকেলে বসকে বলে অফিস থেকে ছুটি নিলাম। বাসায় এলে দেখলাম তিশা একটা কালো শাড়ি পরেছে। তিশাকে আজকে অনেক সুন্দর লাগছে। আমি এক ধ্যানে ওর দিকে তাকিয়ে রইলাম।
এভাবে কি দেখছো?
তোমাকে দেখছি।
আমাকে কি নতুন দেখছো নাকি তুমি?
তোমাকে না অনেক সুন্দর লাগছে।
অনেক প্রশংসা হয়েছে, এবার চলো।
একটা রিক্সা নিলাম। তিশা আমার হাত দুটো শক্ত করে ধরে বসে আছে। সারা জীবন এই হাত দুটো এইভাবেই শক্ত করে আমাকে ধরে রাখবে। বাতাসে তিশার খোলা চুলগুলো উঠছে। ওকে দেখতে অপরূপ সুন্দর লাগছে। এইদিকে আমরা নদীর পাড়ে আসলাম। তিশার হাতে হাত রেখে পাশাপাশি হাঁটছি। হঠাৎ ফুচকা দেখে তিশা আমাকে বলল,
চলো না ফুচকা খেতে যাই।
আচ্ছা চলো। তিশা ফুচকা খাচ্ছে, আর খাওয়ার সময় তিশার চোখ দুটো বন্ধ করে নিচ্ছে। আমি শুধু তিশার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছি।
কি দেখছো এভাবে? তুমি খাবে না?
তোমাকে দেখছি, তুমি খাও, আমি এইভাবেই তোমার দিকে তাকিয়ে থাকবো। তারপর তিশা আমাকে ফুচকা খাইয়ে দিল। খাওয়া শেষে আমরা আশেপাশের পরিবেশটা ঘুরে দেখতে লাগলাম। আর দেখতে দেখতে শেষ বিকেলের পরিবেশটা আসলে খুব সুন্দর হয়। তিশাকে বললাম, আমার না এখন কিস খেতে খুব ইচ্ছে করছে।
এই পাবলিক প্লেসে এসে বাসায় চলো আগে, তারপর।
আমার তো এখানেই খেতে ইচ্ছে করছে।
জেদ করে না বাবু, বাসায় গেলে তোমাকে অনেকগুলো কিস দিব।
আচ্ছা, মনে থাকে যেন।
থাকবে মনে।
অনেক ঘোরাঘুরির পর দুজনে রাতে ডিনার করে বাসায় ফিরলাম। ফ্রেশ হয়ে তিশাকে বললাম, বিকেলে কি বলেছিলে মনে আছে?
মুচকি হেসে বললাম, কি যেন বলেছিলাম?
তারপর তিশা একটু একটু করে আমার দিকে এগিয়ে আসলো। তারপর আমার ঠোঁট দুটোর কাছে ওর ঠোঁট দুটো নিয়ে গেল। তারপর যা হবার তাই হলো। তিশা আমাকে কিস করতে লাগলো জড়িয়ে ধরে। এই ভালোবাসা শেষ হবার নয়, আমাদের ভালোবাসা প্রতিনিয়ত বাড়তি থাকবে। ওর মায়াভরা মুখের দিকে তাকালে আমি সবকিছু ভুলে যাই।